বাংলাদেশকে সুপার ওভারে হারানোর সবচেয়ে বড় ক্রেডিট বাংলাদেশেরই। তাদের ইচ্ছা তারা ম্যাচ জিতবে না। এখন আপনি যতই জোর করেন না কেন তারা জিতবে না। তারা স্বেচ্ছায় হারার পথ বেছে নিয়েছে। বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলবে সেটা ভুলে যাওয়াই উত্তম, কারণ বর্তমানে সবচেয়ে বাজে দল বাংলাদেশ বাদে যেটা আছে সেটা উইন্ডিজই, কিন্তু তাদের সাথেই এই অবস্থা, তাহলে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে কি করবে? তবে খুব বেশি চিন্তা করে লাভ নাই, কারণ আমাদের একজন বিশ্বসেরা ক্যাপ্টেন ও দেশ সেরা কোচ আছে। আমাদের ক্যাপ্টেনের ব্যাপারে যত বলি ততই কম পড়বে। তার যে ক্রিকেটীয় ব্রেন, সেটার জন্যই তো তাকে বিশ্বসেরা ঘোষণা করতে হবে। সে নতুন ব্যাটার আসলে বল করতে চলে আসে, যাতে নতুন ব্যাটার ভয় না পায়। ভয় পাইলে আবার আইসিসির কাছে নালিশ করবে, তখন বাংলাদেশ ক্রিকেটকে নিষেধাজ্ঞা দিতে পারে আইসিসি। আর সে ইচ্ছা করে মুস্তাফিজের শেষ দুইটা ওভার হাতে রেখে দিয়েছে, যাতে পরবর্তী ম্যাচে এই দুইটা ওভার কাজে লাগিয়ে বাংলাদেশকে ম্যাচে জেতাতে পারে। আর টিম ম্যানেজমেন্ট কোচের কথা যত বলি ততই কম পড়বে। তাদের পরিকল্পনা অস্ট্রেলিয়ার থেকেও সেরা, কারণ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দলরা ডানহাতি বামহাতি অ্যাডভান্টেজ নিতে জানে না, কিন্তু আমাদের কোচরা নিতে জানে। তাই তারা সুপার ওভারে রিশাদকে না নামিয়ে শান্তকে নামিয়ে দিয়েছে। এতে প্রতিপক্ষকে চমকে দিয়েছে, কারণ প্রতিপক্ষও রিশাদের ছয় দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু আমাদের কোচ তাদের পুরাই চমকে দিয়েছে। এর সাথে কোচেরা আরও অনেক ভালো কাজ করছে। তারা বাংলাদেশের দর্শকদের দীর্ঘদিনের যে চাওয়া বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করা, সেটা তারা পূরণ করবে। নিষিদ্ধ না করলেও ফিনিশ করবে। এর ফলে হার্ট অ্যাটাকের সংখ্যা কমে যাবে, দুঃখের দিন শেষ হবে, কোনো ভক্তকে আর মন খারাপ করতে দেখা যাবে না। তাই তাদের আরও সুযোগ দেওয়া হোক, যেন তারা কোনো বাধা ছাড়াই মানবতার কাজ করতে পারে এবং প্রতিটি ম্যাচ তারা হারতে পারে।